বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো হিউমিক অ্যাসিড। ঘরোয়া উপায়ে খুব সহজ পদ্ধতিতে কিভাবে সম্পূর্ণ ন্যাচারাল হিউমিক অ্যাসিড তৈরি করা যায় সেটাই আমি আজকের আমার এই ভিডিওতে শেয়ার করব। এর সাথে সাথে জানবো এই হিউমিক অ্যাসিড কী, কী উপকার হবে এই হিউমিক অ্যাসিড গাছে প্রয়োগ করলে, বাগানের প্রত্যেকটা গাছে এই হিউমিক অ্যাসিড কিভাবে প্রয়োগ করব। আজ আমি মোট তিন ধরনের ঘরোয়া হিউমিক অ্যাসিড তৈরি করে দেখাবো। তিনটের মধ্যে যে কোনো একটা তোমরা তোমাদের গাছে তৈরি করে প্রয়োগ করতে পারো। আজকাল বাজারে অনেক রকম হিউমিক অ্যাসিড পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির হিউমিক অ্যাসিড গুঁড়ো আকারে বা লিকুইড আকারে, কিন্তু সবসময় সবার পক্ষে বাজার থেকে কিনে আনা সম্ভব হয় না। অনেক সময় বয়সের কারণে হতে পারে, আবার অনেক সময় যারা নতুন বাগান করছে তারা তো এই হিউমিক অ্যাসিড সম্বন্ধে জানেই না। তাই সবার কথা চিন্তা করে আজকের আমার এই ভিডিও, বিনা খরচায় সম্পূর্ণ জৈব পদ্ধতিতে কিভাবে আমি এই তিন ধরনের হিউমিক অ্যাসিড তৈরি করব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, একটুও স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সবথেকে প্রথম পয়েন্ট, এই হিউমিক অ্যাসিড কি? হিউমিক অ্যাসিড অর্থাৎ হিউমাস থেকে তৈরি এমন একটি পদার্থ যা ডিকম্পোজ করে বানানো হয়। আমাদের আশেপাশের ঘাস, গাছ, ডালপালা, বিভিন্ন জিনিস যা বছরের পর বছর জমতে জমতে ডিকম্পোজ হয়ে যায়, যার মধ্যে প্রচুর পরিমাণে কার্বন পাওয়া যায়, সেই সমস্ত কিছুই হলো হিউমিক অ্যাসিড। সরল ভাষায় বলতে গেলে আশেপাশে যে সমস্ত বায়োডিগ্রেডেবল অর্থাৎ অর্গানিক কম্পোস্ট পাওয়া যায় তার নির্যাসকেই হিউমিক অ্যাসিড বলে। আরও সহজ করে বলতে গেলে আমরা যে ফল খাই আমাদের শরীরে পুষ্টি যোগায়, কিন্তু যদি খুব তাড়াতাড়ি সেই ফলের পুষ্টি আমরা গ্রহণ করতে চাই তাহলে সেই ফলের রস বের করে আমাদের খেতে হবে। ঠিক তেমনই কম্পোস্টের নির্যাস যদি আমরা আমাদের গাছে প্রয়োগ করি তাহলে গাছের খুব দ্রুত বৃদ্ধি হবে। কম্পোস্টের এই নির্যাসই হলো হিউমিক অ্যাসিড। এবার বলবো এই হিউমিক অ্যাসিড আমাদের গাছে কিভাবে কাজ করে। সবথেকে প্রথমে যে উপকার পাওয়া যায় সেটা হলো হিউমিক অ্যাসিডে প্রচুর পরিমাণে কার্বন পাওয়া যায়। এছাড়াও রয়েছে হিউমিক অ্যাসিডের মধ্যে nitrogen, potassium, phosphorus. Humic acid এনপিকের খুব ভালো সোর্স। এছাড়াও কিছু কিছু অনুখাদ্য পাওয়া যায় যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম, যেগুলি একটি উদ্ভিদের বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজন। এরপর আসি দ্বিতীয় উপকারিতার কথায়। এই হিউমিক অ্যাসিড যে গাছের টবের মাটিতে পাওয়া যায় সেই গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, কারণ শিকড়ের বৃদ্ধি খুব দ্রুত ঘটে। গাছের পাতা থাকে সবসময় সবুজ এবং চকচকে, কারণ গাছের ফটোসিনথেসিসের প্রসেসে হিউমিক অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
যে গাছের মাটিতে হিউমিক অ্যাসিড প্রচুর থাকে সেই গাছের ফটোসিনথেসিস ভালো মাত্রায় হয়, ক্লোরোফিল ভালো মাত্রায় পাওয়া যায়, তো পাতা সবুজ রঙের চকচকে হয়। এবার আসি তিন নম্বর উপকারিতার কথায়। যে গাছের মাটিতে হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেই গাছের শিকড় খুব দ্রুত গ্রোথ হয়। নতুন নতুন সাদা রঙের শিকড় প্রচুর পরিমাণে বাড়তে শুরু করে, তখনই বুঝতে হবে গাছের গ্রোথ ভালো হচ্ছে। দেখো, আমার এই টবের মাটিতে প্রচুর পরিমাণে সাদা সাদা শিকড় ভর্তি। সামান্য নিড়ানির খসে দেওয়াতেই কিন্তু অনেকগুলো শিকড় কেটে গেল। এই কেটে গেছে বলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই হিউমিক অ্যাসিড প্রয়োগের ফলে কচি কচি নতুন নতুন গ্রোথ আবার প্রচুর পরিমাণে কিন্তু শুরু হয়ে যাবে, ফলে গাছের বৃদ্ধি কিন্তু কোনো রকমভাবেই বাধাপ্রাপ্ত হবে না। এবার আসি চতুর্থ উপকারিতার কথায়। বন্ধুরা, যে খাবার এবং জল আমরা গাছে প্রয়োগ করি তা গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করার জন্য হিউমিক অ্যাসিড মাটি এবং শিকড়ের সম্পর্ক ভালো করে। মাটিতে হিউমিক অ্যাসিড থাকার ফলে যখনই কোনো খাবার আমরা গাছে প্রয়োগ করি সেটা খুব সহজে গাছ গ্রহণ করতে পারে এবং শিকড়ের গ্রোথ যত ভালো হবে ততই গাছে নতুন কচি কচি পাতা আসবে এবং তার সাথে আসবে নতুন কুঁড়ি। এরপর আসি পঞ্চম উপকারিতার কথায়। হিউমিক অ্যাসিড মাটিতে মাইক্রোব অর্থাৎ ছোট ছোট অনুখাদ্য তৈরি করে, যা কিনা মাটির ফার্টিলিটিকে ইনক্রিজ করে, ফলে বাগানের প্রত্যেকটা গাছ সব সময় সবুজ ও সতেজ হয়ে থাকে। এবার আসি ষষ্ঠ উপকারিতার কথায়। যে গাছের মাটিতে হিউমিক অ্যাসিড সঠিক মাত্রায় থাকে সেই গাছ ওয়েদার চেঞ্জ বা বিভিন্ন পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ থেকে সব সময় দূরে থাকে, অর্থাৎ গাছ সব সময় সুস্থ থাকে। এবার আসি সপ্তম উপকারিতার কথায়। হিউমিক অ্যাসিড গাছকে মাটি থেকে আয়রন সংগ্রহ করতে সাহায্য করে, ফলে গাছে কখনোই সাদা বা হলুদ রঙের পাতা দেখা যায় না। এবার আসি শেষ উপকারিতার কথায়। বীজ থেকে চারা তৈরি করার ক্ষেত্রেও যদি হিউমিক অ্যাসিড প্রয়োগ করা হয় তাহলে বীজ থেকে চারা খুব তাড়াতাড়ি তৈরি হয়। যে কোনো বীজ ছড়ানোর পর যদি হিউমিক অ্যাসিডের জল সেই বীজের ওপর সামান্য পরিমাণ ছড়িয়ে দেওয়া হয়, খুব তাড়াতাড়ি কিন্তু বীজ জার্মিনেশন প্রক্রিয়া শুরু করে দেয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেই বীজ থেকে চারা তৈরি হয়ে যায়। এতগুলো পয়েন্ট থেকে বোঝা গেল হিউমিক অ্যাসিড মাটির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। যে মাটিতে হিউমিক অ্যাসিড থাকে না সেই মাটিতে গাছ কখনোই ভালো হয় না, ভালো বৃদ্ধি হয় না গাছের। এবার আসি কিভাবে আমরা ঘরোয়া উপায়ে সহজেই হিউমিক অ্যাসিড তৈরি করব, সেটাই দেখে নেওয়া যাক। আজ আমি তোমাদেরকে তিন ধরনের হিউমিক অ্যাসিড তৈরি করে দেখাবো। এগুলির মধ্যে যে কোনো একটা তোমরাও বাড়িতে বানিয়ে নিয়ে গাছে ব্যবহার করে গাছে ফুল ফল এর মাত্রা বাড়িয়ে নিতে পারো।
বন্ধুরা, এক নম্বর Humic acid তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো একটা কন্টেনার। এমন একটা কন্টেনার নিতে হবে সেটা যেন একটা ঢাকা থাকে, ঢাকাটা যেন খুব ভালোভাবে এঁটে দেওয়া যায়, যেন আলগা না হয়। তো প্রথমেই আমাদের যে উপকরণটা লাগবে Humic acid তৈরি করার জন্য সেটা হলো চাল। আমরা বাড়িতে যে চালের ভাত খাই, যে চাল আমাদের বাড়িতে আছে সেই চালই আমাদের লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট বাটিতে সামান্য পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এখানে চার থেকে পাঁচ চামচ পরিমাণ চাল রয়েছে। এই ছোটো যে চামচটা রয়েছে এই চামচের চার থেকে পাঁচ চামচ চাল। তো চাল আমি দিয়ে দিলাম। তো এবারে আমি যে জিনিসটা নেব চাল দেওয়ার পর, চালের সঙ্গে আমি আর একটা যে উপাদান নেব সেটা হলো গুড়ের পাউডার। গুড় বায়োডিগ্রেড অর্থাৎ যে কোনো জিনিসকে ডিকম্পোজ করার ক্ষমতা বাড়িয়ে দেয়। গুড়ের পাউডার আমি এখানে নেব হাফ চামচ পরিমাণ, এইটুকুই যথেষ্ট, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি নেব এখানে এক লিটার জল। এই যে কন্টেনারটার মধ্যে আমি চাল এবং গুড় দিলাম সেখানেই আমি এক লিটার পরিমাণ জল ঢেলে দিলাম। এই এক লিটার পরিমাণ জল দেওয়ার পর সামান্য পরিমাণ নাড়িয়ে নিয়ে এই যে ঢাকাটা রয়েছে এই ঢাকাটা আমি কিন্তু ভালোভাবে এঁটে দেব। এইভাবে কিন্তু আমি দুদিন রেখে দেব। দুদিন পর তারপর আমি দেখব যে এটার কি অবস্থা হয়েছে ডিকম্পোজ হয়ে। বন্ধুরা, দুদিন হয়ে গেছে। দুদিন পর এবার আমি ঢাকাটাকে খুলে দেখব যে কি অবস্থায় রয়েছে। এই যে লিকুইডটা তৈরি হয়েছে হালকা সাদা, ঠিক সাদা নয়, একটু লালচে বর্ণের। তো দেখো চালটা কেমন একটু ভাতের মতো হয়ে গেছে, হালকা সিদ্ধ হয়ে গেছে দুদিন যেহেতু জলের মধ্যে ভিজে রয়েছে। তো এটাই হলো ন্যাচারাল Humic acid. হ্যাঁ, হিউমিক অ্যাসিডের মতো কালার হয়নি, কিন্তু এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এছাড়াও রয়েছে আয়রন, ম্যাগনেশিয়াম। বন্ধুরা, আমি নেড়ে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে পাঁচশো এমএল জল কিন্তু ছেঁকে নিয়ে নিলাম। এর চালটা আমি কিন্তু ব্যবহার করব না, এই যে চাল ভিজে যে জলটা তৈরি হয়েছে এটাই ব্যবহার করব। এবার পাঁচশো এমএল যে লিকুইডটা আমি নিলাম এর সঙ্গে সাধারণ জল মিশিয়ে নেব আরও পাঁচশো এমএল। এবার ভালোভাবে নেড়ে নিয়ে গাছের টব অনুযায়ী কিন্তু আমি প্রয়োগ করব। এখানে পাঁচ যে এক লিটার জল তৈরি হলো আমি মোটামুটি দু থেকে তিনটে টবে প্রয়োগ করব। যদি বড় টব হয় হাফ পাঁচশো এমএল দেবো এবং ছোটো টব হলে আরেকটু কম। অর্থাৎ আমরা যেমন গাছে জল প্রয়োগ করি ঠিক সেইভাবেই কিন্তু প্রয়োগ করব। এবার আসি দ্বিতীয় যে হিউমিক অ্যাসিডটা তৈরি করব সেটা দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। দ্বিতীয় Humic acid তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে এক লিটার জল এবং এটা আমার হাতে যেটা দেখছো এটা হলো একটা গোবরের শুকনো গোবরের টুকরো, অর্থাৎ গ্রাম বাংলায় আমরা যেটাকে ঘুঁটে বলি। এই এক লিটার জলে একটা ঘুঁটেই যথেষ্ট। তো এই একটা ঘুঁটে আমি ভিজিয়ে দেবো এবং এর সাথে আমি আরও আর একটা জিনিস মেশাবো। তো সেটা কি দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার বাড়ির গাছের অ্যালোভেরার পাতা। তো এই অ্যালোভেরার টুকরো একটা কেটে নিয়েছি এবং এটাকে টুকরো টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব।
এই পেস্ট করা হয়ে গেছে। এবার এই পেস্টটাকে নিয়ে এই যে ঘুঁটের জলের মধ্যে আমি কিন্তু ঢেলে দেবো। এটা কিন্তু এক থেকে দুদিন তোমরা ভেজাবে, এর বেশি ভেজানোর প্রয়োজন নেই। তো দেখো এর মধ্যে কিন্তু হালকা কালার চলে এসেছে। তো এর মধ্যে আমি এই বাটা অ্যালোভেরার পেস্টটাকে কিন্তু দিয়ে দিলাম। দেখো এবার এটা আমি রেখে দেবো, চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এই এমনি এইভাবেই রেখে দেবো। আগেরটা কিন্তু অবশ্যই চাপা দিতে হবে, চাল এবং যে গুড়টা ব্যবহার করলাম সেটা কিন্তু চাপা দিয়ে রাখতে হবে এবং এটা এইভাবে ফাঁকা জায়গায় রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা এইভাবে রেখে দেওয়ার পর ফিরে আসছি দুদিন পর। তো দেখো বন্ধুরা দুদিন হয়ে গেছে। এবার এই লিকুইডটা আমি কিন্তু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি কিন্তু গাছে প্রয়োগ করব। তো দেখো ছেঁকে নিয়েছি, নিয়ে এবার আমি এখানে পাঁচশো এমএল মতো এক লিটার জল থেকে পাঁচশো এমএল মতো একটা অন্য পাত্রে নিয়ে নিলাম এবং এখানে আমি সাধারণ আরও পাঁচশো জল মিশিয়ে নেব, নিয়ে ডাইলিউট করে নেব। তো দেখো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি গাছে প্রয়োগ করব। পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এই হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে। আগে যেটা দেখালাম চাল এবং গুড় ভেজানো জল, সেটাও পনেরো দিন অন্তর অন্তর, এটাও যেটা ব্যবহার করবে যে কোনো একটা তোমরা অবশ্যই গাছে পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারো। পাঁচশো এমএল করে জল আমি দুটো গাছে প্রয়োগ করলাম। বন্ধুরা এবার আসি তিন নম্বর হোমমেড হিউমিক অ্যাসিড তৈরির প্রসেসে। তো এটা দেখো বন্ধুরা, এটা হলো এক বছরের পুরনো গোবর সার। এই গোবর সারের পরিবর্তে তোমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো। তো এখানে আমি অনেকটাই রয়েছে, তো এখান থেকে আমি একটা একটা এক লিটারের পাত্রের মধ্যে আমি চার থেকে পাঁচ মুঠো পরিমাণ যে গোবর সার এটা নিয়ে নেব, অর্থাৎ দুশো গ্রাম মতো হবে। তো এই পাঁচ মুঠো পরিমাণ যে গোবর সার সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে প্রয়োগ করব এক লিটার জল। এক লিটার জল দিয়ে আমি এই গোবর সারটাকে কিন্তু ভিজিয়ে রেখে দেব একদিন অথবা দুদিন। আগেরগুলোও যেভাবে রাখবো এটাও ঠিক সেইভাবেই রেখে দেবো ভিজিয়ে। তো দেখো এইভাবে ভিজিয়ে রাখার ফলে কিন্তু এটা ধীরে ধীরে ডিকম্পোজ হবে এবং একদম সম্পূর্ণ ন্যাচারাল একটা হিউমিক অ্যাসিডে পরিণত হবে। জল দেওয়ার পর সামান্য পরিমাণ চামচের সাহায্যে কিন্তু আমি এইভাবে নেড়ে দেব, তবেই কিন্তু কাজ ভালো হবে। তোমরা চাইলে এটাকে রোদ্দুরের মধ্যেও রাখতে পারো। আগের যেটা দেখালাম ঘুঁটে এবং অ্যালোভেরা, ওটাকেও রোদে রাখতে পারো। এটাকে চাপা দিতেও পারো অথবা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে রেখে দেবো। এক থেকে দুদিন হয়ে যাওয়ার পর দেখো এই রকম ঠিক লিকুইডটা তৈরি হয়ে গেছে। এবার আবারও আমি হালকা করে চামচের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। তো দেখো এর যে নির্যাস সেটা কিন্তু সম্পূর্ণ এই জলের সাথে বেরিয়ে এসেছে। এবার আমি কিন্তু এটাকে ছেঁকে নেব, তারপর সাধারণ জলের সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করব। সব সময় এই যে নির্যাসগুলো তৈরি হলো এগুলো কিন্তু আমাদেরকে সাধারণ জলের সাথে মিশিয়ে তবেই গাছে প্রয়োগ করতে হবে। তো দেখো এখান থেকে আমি পাঁচশো এমএল মতো ছেঁকে নিয়ে নিলাম। এবার এখানে আরও পাঁচশো এমএল সাধারণ জল দিয়ে কিন্তু আমি এটা ডাইলিউট করে নেব, তারপরেই আমি গাছে প্রয়োগ করব। তো প্রত্যেকটা উপাদানই কিন্তু এইভাবে সাধারণ জলের সাথে মিশিয়ে তবেই কিন্তু গাছে প্রয়োগ করবে বন্ধুরা।
দেখো, এবার আমি আবারও সাধারণ জলের সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি প্রত্যেকটা গাছে প্রয়োগ করব। এখানে আমার গোলাপ গাছ রয়েছে, এই গোলাপ গাছেও আমি প্রয়োগ করছি পাঁচশো এমএল। দুটো গাছে আমি এই পাঁচশো পাঁচশো এক লিটার প্রয়োগ করব। তোমাদের গাছ যতটা গাছ আছে সেই রকম অনুযায়ী কিন্তু তৈরি করবে এই হিউমিক অ্যাসিড। যে কোনো এই তিনটে দেখালাম, এই তিনটের মধ্যে যে কোনো একটা বানাবে এবং তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু প্রয়োগ করবে। তাহলে দেখবে গাছে প্রচুর পরিমাণে গ্রোথ হবে, প্রচুর কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল ফুটবে। কারণ এই যে humic acid, natural humic acid আমি টবের মাটিতে প্রয়োগ করলাম, এর ফলে কিন্তু শিকড়ের খুব দ্রুত বৃদ্ধি হবে, ফলে গাছ তাড়াতাড়ি বাড়বে এবং গাছ খাবার, প্রত্যেকটা খাবার আমরা যে সমস্ত খাবার গাছকে দেব প্রত্যেকটা খাবার কিন্তু গাছ গ্রহণ করতে পারবে, ফলে গাছের খুব দ্রুত বৃদ্ধি হবে। বাগানের যে সমস্ত গাছে একদম বৃদ্ধি নেই, গাছে কোনো কুঁড়ি বা ফুল আসছে না, সেই গাছে কিন্তু অবশ্যই তোমরা এই লিকুইড হিউমিক অ্যাসিড অবশ্যই প্রয়োগ করো। কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমরা অসাধারণ রেজাল্ট দেখতে পাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, ফলে যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।